রাজ্যের ছয়টি উপনির্বাচনে ফলাফল ঘোষণা হয়েছে শনিবার সেই জায়গায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা ছয়টি বিধানসভাতেই তাদের প্রার্থীরা জয়ী হয়েছে এবারের উপনির্বাচনগুলি হয়েছিল আর্যিকর আবহের মধ্যে সেই জায়গায় ছটি বিধানসভার মানুষ তৃণমূল প্রার্থীদের জয়ী করেছে উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের এই জয়ের আনন্দ উচ্ছ্বাস এসে পৌল হুগলির আরামবাড়ি ব্লকপাড়া তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে নেতা কর্মীরা সবুজ আবির খেলার পাশাপাশি পত্রবর্তী মানুষ থেকে নেতৃত্বরা একে অপরকে মিষ্টিমুখ করাতে থাকেন এদিন ব্লক তৃণমূল কংগ্রেসের জয়ে দলীয় কার্যালয়ে উপস্থিত ছিলেন আরামবাগ সাংসদ নেতালি বাগ জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁপরা তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ সিংহ রায় আইএনটি ইউসি নেতা শফিকুল আলম শেখ বেলাল শেখ রহিম সহ অন্যান্য নেতৃত্ব কর্মীরা দেখুন বিস্তারিত প্রথমে আগে এই চিহ্নটা দেখাই তার কারণে আজকে দেখুন আমরা লোকসভাতে আমাদের আবির ঝড় উঠেছিল সর্বত্রই সামনে ছিল উপনির্বাচনে ছটা ছটা উপনির্বাচন ছিল সেই ছটা উপনির্বাচনে একদম ছয়ে ছয় হয়েছে আমরা দেখেছি বিভিন্ন সময় যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘিরে যেভাবে লিপ্ত যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুস্যা অপপ্রচার আরজিকরকে ঘিরে যা চলেছিল এটাও আমি আগেও বলেছি এখনো বলছি যে রাত দখল করতে গিয়েছিল দিন দখল করতে গিয়েছিল ঘর দখল করতে গিয়েছিল পারলে হয়তো চাঁদসূর্যটাকেও দখল করে নিত ওইটাই বোধহয় পারেনি পৌঁছাতে পারেনি কিন্তু সব থেকে যেটা করতে পারেনি আর ঘর কাণ্ডকে ঘিরে যেটা করতে চেয়েছিল যেটা করতে পারেনি সেটা হচ্ছে মানুষের মনকে কিন্তু দখল করতে পারেনি ভাই পারেনি ভাই সেটা আরো একবার প্রমাণ করলো উপনি নির্বাচনে একেবারে বাউন্ডারি হাতিয়ে ছয় ছা জনতা জনার্দনকে ধন্যবাদ জানাবো যে তারা মমতা বন্ধ তারা বুঝে গেছে যে তৃণমূল কংগ্রেসের বিকল্প তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস তারা বাঁচা যায় না তৃণমূল তৃণমূল কংগ্রেস সারা বছরই মানুষের সাথে থাকে মানুষের পাশে থাকে তৃণমূল কংগ্রেসে কোনো মিথ্য প্রতিশ্রুতি দিতে হয় না এবং তৃণমূল কংগ্রেস যে শান্তির বার্তা একটা তৈরি করতে পারে সেটা তারা বুঝে গেছে নইলে মাধারিহাট মতো জায়গাতেও তৃণমূল কংগ্রেসকে ছড়ে ফেলে দিল এটা তো যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে লিপ্ত করতে গেছিল তাদের মুখে আরেকবার কালি পড়লে সাধারণ মানুষ রাস্তায় করতে সাধারণ কথাই সাধারণ মানুষ বললেন সাধারণ মানুষ আখ্যাটা আপনারা কিভাবে দিচ্ছেন যদি ধরা যায় তো এখনো তো অনেক মানুষ আজকে আহ আনন্দ উপ উল্লাস উপভোগ করতে এসেছে ও আনন্দ উল্লাস করতে এসেছে সাধারণ মানুষ কই তারা তো রাদ্দখল করতে যায়নি রাদ্যখল করতে যাওয়ার নামে ব্যানারগুলো কাদের ছিল সাধারণ যদি মানুষ ছিল তাহলে ব্যানারগুলো কাদের ছিল ছিল কপালে ছিল হাতে ছিল ছিল কাদের কাদের সেই বেনারের রং কি ছিল বা সেই মুখগুলো কাদের দেখা গিয়েছিল সাধারণ মানুষের আমি নাম নিচ্ছি না নাম নিয়ে আমার মনে হয় মানুষ যে যেভাবে তৃণমূল কংগ্রেসকে আগিয়ে নিয়ে গেছে আরো এক কদম তাদের নাম নেওয়াটা আমাদের এই সময় তো খারাপই দিকই হবে মনে হয় নাম নেওয়াটা মানে নিজেকে হবে নিজের মুখকে খারাপ করা হবে কারা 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 ছিল কাদের দেখেছিল। মানুষকে ভুল বুঝিয়েছিল ভুল বুঝিয়ে কারা নিয়ে গেছিল সে ফ্রেশ আমাদের কাছেও রয়েছে কারা গিয়েছিল আজকে কেন দেখুন আহ যেই মেয়েটি মরেছে সেটা আমাদের মতো আপনার মতো কারো বা কারো না কারো বাড়ির বোন কারো না কারো কারো মেয়ে তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসে প্রথম বলেছিল যে শাস্তির দাবি প্রথম জানিয়েছিল তাহলে যারা আপনারা যারা বলেছেন শাস্তির যে দাবি করেছিল সে শাস্তির দাবিটা ছিল এবং কঠোর থেকে কঠোরতম ফাঁসির দাবি তাহলে সাধারণ মানুষের যদি দাবি থাকতো সে ফাঁসির দাবি হতো তাহলে মানুষের জনজীবনকে স্তব্ধ করে দিয়ে বিচার চাওয়াটা হতো না মানুষের জীবন কত মানুষ একটা মানুষকে বিচার দিতে গিয়ে বিচারটা চেয়েছিল বিচারের ধরনটা কিন্তু অন্য ধরনের ছিল বিচার আপনি চেয়েছিলেন আমি চেয়েছি আমরা সর্ব আমরা আম আম জনগণ থেকে শুরু করে সব সর্বস্তরে মানুষ চেয়েছিল কিন্তু যারা রাত দখল করতে গিয়েছিল তাদেরকে রাতের অন্ধকারে নামতে হয়েছিল বিচারের নামে যে প্রহসন হয়েছিল কেন তার তারপর তার ফলস্বরূপ আজকে এটা যে আমি তো বললাম যে যাই দখল করতে যে যাই দখল করতে গিয়েছিল যা যা দখল করতে গিয়েছিল পেরেছি কিনা আমরা জানি না কিন্তু মানুষের জনজীবনকে তো স্তব্ধ করেছে সেটা আমরা পেয়েছি তো বহু মানুষ তার মৃত্যু দিয়ে আবার হিসাব হয়েছে যেই মেয়েটি যে আমাদের আমার কনার সময় বোন সময় বা লজ্জার বিষয় ঠিকই কিন্তু বিচার তো আমরাও চেয়েছিলাম কিন্তু আমাদেরকে তো আমাদেরকে তো রাত দখল করতে হয়নি একটা কথা কি মানুষের মনটাকে কিন্তু তারা দখল করতে পারে এক প্রকার কি মানে ওভার বাউন্ডারি বাউন্ডারিটা এমন হয়েছে যে ধারে পাশে বলটা যেটা ব্যাটে যে আমাদের যারা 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 আমাদের প্রার্থী ছিলেন তারা ব্যাট ধরে জনতা জনার্দনের সহযোগিতায় যেভাবে ওভার বাউন্ডারি বিজেপিতে বল খুঁজতে গেছে আজকে তো দিলীপ ঘোষ নিজে বলছেন ভাবতাম আমরা জানতাম আবার এটাও বলছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো নেতৃত্ব আমরা কমই দেখছি কেন বলছে তারা তারাও কিন্তু বুঝে গেছে তারাও বুঝে গেছে যে তৃণমূল কংগ্রেসকে যতই কালিমা লিপ্ত করা হোক না কেন তৃণমূল কংগ্রেসকে বসানো বা দমানো যাবে না যত দমাবে যত কালিমা লিপ্ত করবে তত মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে যাবে তত মমতা বন্দ্যোপাধ্যায় মনে হয় আরো আরো তার হৃদয়টা আরো বড় করে হবে যা যারা তার বিরুদ্ধে যাচ্ছেন তাদেরকে তো পরিষেবা দিচ্ছেন এর থেকে বড় আর উদার মন আর কি হতে পারে এটাই তো সব থেকে বড় মনের পরিচয় আজকে বাংলায় যে ছটা উপনির্বাচন ছিল তৃণমূল কংগ্রেস ছয় ছক্কা মেরে দিল কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যে সৈনিকরা যেভাবে মানুষের কাছে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মানবিক প্রকল্পগুলো নিয়ে গেছে মানুষ তাতেই সেই তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে ছয় ছক্কা হয়েছে দু হাজার ছাব্বিশও আপনার সেই চতুর্থবারের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের টিম আবার তৃণমূল কংগ্রেস আবার সেই বাংলার গতিতে তৃণমূল কংগ্রেস রাজত্ব করবে না না বিজেপি যেখানে যেখানে করছে কিন্তু আপনারা দেখুন না পাশের যে রাজ্য ঝাড়খণ্ড সেখানে বিজেপির অবস্থাটা কি বিজেপি যেটা চেয়েছিল বিজেপি কিন্তু খোঁজ বিজেপি শেষ পথে ওদের কপিনে কফিনে মারা হয়ে গেছে ওরা যতই চেষ্টা করুক সে বিজেপি আর সেভাবে বাংলা নয় ভারতবর্ষের উন্নয়ন করতে পারছে না মানুষ তাই রব উঠেছে যে দিদি তুমি আগিয়ে চলো আমরা তোমার সাথে আছি